পরকীয়া সন্দেহে স্ত্রী এবং পাঁচ বছরের শিশু সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেন স্বামী নজরুজ্জামান আনিস। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে। জানা গেছে, আজ থেকে নয় বছর আগে পারিবারিকভাবে নজরুজ্জামান আনিসের সাথে বিয়ে হয় রোকসানা বেগমের। দর্শক শ্রোতা, জানা গেছে দুজনেরই এটি দ্বিতীয় বিয়ে ছিল। বিয়ের পরেই তারা সংসার জীবন শুরু করে। সংসার জীবনে তাদের একটি ফুটফুটে শিশু সন্তান আসে। সেই শিশু সন্তানটির বয়স মাত্র পাঁচ বছর। বিয়ের কিছুদিন যেতে না যেতে, যেহেতু আনিসুর রহমান একটি গার্মেন্টস কারখানায় চাকরি করত, বিয়ের পর থেকেই তার স্ত্রীকে কিছুদিন যেতে না যেতে পরকীয়া প্রেমের সন্দেহ করতেন তার স্বামী আনিসুর রহমান। আনিসুর রহমান বলেন, দীর্ঘদিন যাবৎ তার স্ত্রী মোবাইল ফোনে অন্য কোনো পুরুষের সাথে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে যান এবং কি সে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যান। এই বিষয় নিয়ে স্বামী স্ত্রীর ভিতরে বিভিন্ন সময় বাকবিতণ্ডি হয় এবং কি তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, মারধরও হয়, কিন্তু পারিবারিকভাবে সেটার মিলমিশ করে দেওয়া হয়। দর্শক শ্রোতা, ঘটনার দিন ঘটনার দিন সারারাত তাদের দুজনের ভিতরে এই পরকীয়া প্রেমের সন্দেহ নিয়ে বাকবিতণ্ডি হয়, ঝগড়াঝাটি হয়। এক পর্যায়ে রাতের শেষে ভোর পাঁচটার দিকে স্বামী আনিসুর রহমান স্ত্রী রোকসানা বেগমকে একটি ধারালো জিনিস দিয়ে এলোপাতাড়ি দুনিয়া থেকে বিদায় করে দেন। রাগে ক্ষোভে পাঁচ বছরের শিশু সন্তানটিকে পর্যন্ত ছাড়েননি। খাটের উপরে ঘুমন্ত সেই অবুঝ অবুঝ শিশু সন্তানটি, নিষ্পাপ পাঁচ বছর বয়সী শিশু সন্তানটিকেও এলোপাতাড়ি কুপিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করে। তার পরবর্তীতে আনিসুর রহমান ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করে। ত্যাগ করার আগে সে এই রোকসানা বেগমের ভাইকে মোবাইল ফোনে কল দিয়ে বলে যে তোমার বোন এবং তোমার ভাগ্নে ভাগিনা খুবই অসুস্থ, খুব দ্রুত তোমরা এখানে আসো। দর্শক শ্রোতা, এই রোকসানার ভাইয়ের কাছে ফোন করে বলার পর রোকসানার ভাই আরও কয়েকজন লোকজন নিয়ে বোনের বাসায় আসতে থাকে। এর ভিতরে আনিসুর রহমান ঘটনাস্থল ত্যাগ করে সেখান থেকে পালিয়ে যায়। রোকসানার ভাই ঘটনাস্থলে এসে ঘরের ভিতরে ঢুকে দেখে যে তার বোনের রোকসানার নিহতর নিথর দেহ ঘরের মেঝেতে পড়ে আছে এবং ছোট্ট ফুটফুটে এই অবশ শিশু, পাঁচ বছর বয়সী শিশুটি খাটের উপরে কাতরাচ্ছেন। ঠিক তখনই দ্রুত একটি গাড়ি ডেকে সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে রোকসানা এবং রোকসানার অবুঝ শিশু পাঁচ বছর বয়সী সেই বাচ্চা শিশুটিকে পর্যন্ত নিয়ে ভর্তি করে। সেখানে বাচ্চা শিশুটি দুনিয়া থেকে দুনিয়াতে বেঁচে থাকবে কিনা সেটা আশঙ্কাজনক, গুরুতরভাবে সেই বাচ্চা শিশুটি জখম হয়েছে। কিন্তু রোকসানাকে ডাক্তার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বলে ঘোষণা করেন। দর্শক শ্রোতা, এই ব্যাপারে রোকসানার পরিবার এবং রোকসানার বাবা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন এবং কি এই ঘটনায় পুলিশ প্রশাসন এখন পর্যন্ত আনিসুর রহমানকে গ্রেপ্তার করতে পারেনি। গ্রেপ্তার অভিযান কিন্তু চলছে। দর্শক শ্রোতা, পুলিশ প্রশাসন তার জানিয়েছেন যে খুব দ্রুততম সময়ের মধ্যে এই আনিসুর রহমানকে গ্রেপ্তার করা হবে। আমরা চাই এই আনিসুর রহমানকে খুব দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে নিয়ে এসে আইনের সর্বোচ্চ সাজার আওতায় যেন নিয়ে আসা হয় এবং কি ঘটনার যেন সুস্থ তদন্ত করা হয়। আসলে কি রোকসানা কি কোনো ছেলের সাথে পরকীয়া প্রেম করেছে কিনা বা পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল কিনা। একটা জিনিস আমি বুঝি না, একজন মানুষ অপরাধ করলে যে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, এটা মানুষের মস্তিষ্কে বা বিবেকে কিভাবে আসে সেটা আমার মাথায় ধরে না। অপরাধীর জন্য আইন আছে, আদালত আছে, সমাজ ব্যবস্থা আছে।
এত কিছু থাকতে কেন সে মানুষটাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে? একটা জিনিস হলো যে কি, রোকসানা না হয় অন্যায় করেছে, কিন্তু এই পাঁচ বছরের শিশু, অবুঝ শিশুটি কি অপরাধ করেছে? এই অবুঝ শিশুটির কি অপরাধ ছিল? কেন এই আনিসুর রহমান এই পাঁচ বছরের অবুঝ শিশুটিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করেছে? এমন মানুষরূপী হায়নাদেরকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় যদি নিয়ে না আসা হয়, তাহলে অপরাধ দিন দিন বাড়তেই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, প্রতিবাদ গড়ে তুলবেন এই আনিসুর রহমানের কি সাজা হওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।